ভূমি মালিকদের জন্য দারুণ সুখবর। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সর্বশেষ রেকর্ড হিসেবে বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস সার্ভে চালু করা হয়েছে। তবে ইতিমধ্যে ঘোষণা দেওয়া হয়েছে যে এই রেকর্ডের মাধ্যমে যাদের জমি বেদখল রয়েছে, অর্থাৎ যাদের যারা জমির প্রকৃত মালিক কিন্তু তাদের জমি দখলে নেই, এমন কোনো ঘটনার কারণে, সেটা রেকর্ডের কারণে হতে পারে বা অন্য কোনো জবরদখলকারী সেই সম্পত্তি জবরদখল করে নিতে পারে বা জোর জবরদখলের মাধ্যমে হয়তো সেই সম্পত্তি থেকে প্রকৃত মালিকদেরকে বিতাড়িত করা হয়েছে, এমন কোনো ঘটনা যদি হয়ে থাকে তাহলে পূর্বে দেখা গিয়েছে যে যারা অবৈধভাবে জমির দখলটা ধরে রাখতে পেরেছিল তাদের নামে জমি রেকর্ড করা হয়েছিল। মালিকানার এমন কোনো শক্তিশালী ডকুমেন্টস তো সেখানে দেখা হয়নি, জাস্ট দখল সূত্রে যারা মালিকানা প্রমাণ করতে পেরেছে তাদের নামে জমি রেকর্ড করে দেওয়া হয়েছে। তবে এবার এই বিডিএস রেকর্ডে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এখানে রেকর্ডের কোনো ভুল আর থাকবে না, অর্থাৎ সম্পূর্ণ একটা নির্ভুল রেকর্ড হবে এটা। তাই এই রেকর্ডে যারা জমির মালিকানা লাভ করবে তারা হবে সম্পূর্ণভাবে ওই জমির বৈধ মালিক। এখানে যারা দখল সূত্রে মালিকানা ধরে রেখেছে তাদের অবশ্যই মালিকানা সঠিক প্রমাণ হিসেবে সঠিক ডকুমেন্টস বা সঠিক দলিল দেখাতে হবে। যদি মালিকানা সঠিক প্রমাণ তারা দেখাতে ব্যর্থ হয় তাহলে ধরে নেওয়া হবে যে তারা অবৈধ দখলকারী। এরপর যারা ওই সম্পত্তির প্রকৃত মালিক তারা যদি মালিকানার ডকুমেন্টসগুলো দেখাতে পারে তাহলে তাদের নামে রেকর্ড করা হবে কি না, এটা নিয়ে কিন্তু অনেকেই কনফিউশনে আছে যে যেহেতু বর্তমানে সরকারের পক্ষ থেকে ডিজিটাল রেকর্ড চালু করা হয়েছে এবং এই রেকর্ডে একবারে সঠিক মালিক যারা তাদের নামে রেকর্ড হবে, তাহলে প্রকৃত মালিক তিনি জমির মালিকানা প্রমাণ করার জন্য সঠিক ডকুমেন্টস তার কাছে আছে বা সঠিক কাগজ তার কাছে আছে, কিন্তু জমিটা তার বেদখল হয়ে রয়েছে। এমন অবস্থায় এমন অবস্থায় এই বেদখল সম্পত্তি তিনি দখল না করেই বা দখল উদ্ধার না করে এই ডিজিটাল রেকর্ডে নিজের নাম রেকর্ড করে নিতে পারবেন কিনা, এ ধরনের কনফিউশনে যারা ছিলেন তাদের জন্য আজকের ভিডিওতে আমি সঠিক পরামর্শমূলক এবং সরকারের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটার আলোকে সঠিক সলিউশন বলে দেবো। ইনশাআল্লাহ আপনারা এটা জানার পর সেই অনুযায়ী কাজ করতে পারলে ডিজিটাল রেকর্ডে আপনারা আপনাদের জমি পূর্বে বেদখল থাকলেও বর্তমানে ওই বেদখল জমি নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবেন। তবে তার আগে একটি কাজ করতে হবে আপনাকে, সেটা হচ্ছে আপনার এই বেদখলকৃত সম্পত্তি যদি দুই মাসের ভিতরে আপনার বেদখল হয়ে থাকে তাহলে আপনি কিন্তু চাইলেই ফৌজদারি কার্যবিধির মাধ্যমে আপনার এই বেদখল জমি যদি দুই মাসের ভিতরে বেদখল হয়ে থাকে তাহলে আপনি চাইলেই কিন্তু প্রশাসনিকভাবে হেল্প নিতে পারবেন। অর্থাৎ ফৌজদারি কার্যবিধি আপনার পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী আপনি কিন্তু মামলা দায়ের করার মাধ্যমে আপনার এই জমি আপনি ফিরে পাওয়ার প্রসেস গ্রহণ করতে পারবেন। যদি দুই মাস অতিবাহিত হয়, অর্থাৎ বেশি যদি সময় অতিবাহিত হয়ে যায় এবং বারো বছরের ভিতরে যদি বেদখল হয়ে থাকে তাহলে ওই সম্পত্তি উদ্ধারের জন্য আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা অনুযায়ী মামলা দায়ের করবেন। এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা অনুযায়ী আপনার দখল পুনরুদ্ধারের জন্য মামলা দায়ের করতে হবে। আপনি যখন দখল পুনরুদ্ধারের জন্য মামলা দায়ের করবেন তখন বিজ্ঞ আদালত আপনার মালিকানা সঠিকতা পেলে আপনার পক্ষে জমির দখল উদ্ধারের ব্যবস্থা করে দেবেন এবং যারা বেদখলে ছিল, মানে অবৈধভাবে যারা দখলে ছিল তাদের কাছ থেকে ওই দখল পুনরুদ্ধার করে নেওয়া হবে। শুধু এতটুকুই নয়, আপনি যদি মনে করেন যে আপনি জেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন করার মাধ্যমে আপনি এই মালিকানা ফিরে পেতে চান এবং আপনার জমির দখল ফিরে পেতে চান, তাহলেও আপনি একশো চুয়াল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী আপনি কিন্তু মামলা দায়ের করতে পারবেন। এখানে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট উনি আপনার এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে উনি কিন্তু আপনার জমি দখল পুনরুদ্ধারের ব্যবস্থা করবেন। তবে এখানে অবশ্যই মনে রাখতে হবে, যদি এমন হয় যে জমিটা বেশি সময়কাল ধরে বেদখল রয়েছে, বারো বছরেরও বেশি সময়কাল ধরে বেদখল রয়েছে, আর যে ব্যক্তি আপনার জমিটা জোর করে দখল করে রেখেছে তিনি শান্তিপূর্ণভাবে দখলে নেই, জোরপূর্বকভাবে অর্থাৎ অন্যায়মূলকভাবে ক্ষমতার অপব্যবহার করার মাধ্যমে বা যে কোনো কৌশল অবলম্বন করে আপনি জমিটার দখলে গেলে আপনাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, আপনার বিরুদ্ধে বিভিন্ন বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়ার কথা বলা হচ্ছে বা এমনকি আপনাকে কোনোভাবে সেখানে যেতেই দেওয়া হচ্ছে না, এমন পরিস্থিতি যদি হয় তাহলে এক্ষেত্রে এই দখল যদি একশো বছরও কেউ রাখে তাহলেও সে কিন্তু ওই জমির বৈধ মালিক হতে পারবে না, তিনি অবৈধ এবং জবরদখলকারী। আর বিজ্ঞ আদালতে আপনি মামলা দায়ের করার ভিত্তিতে এই জমি উদ্ধার করে নিতে পারবেন। যদি মনে করেন যে বর্তমানে যেহেতু সুনির্দিষ্ট প্রতিকার সরি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন পাশ হয়েছে, এই আইনের মাধ্যমে আপনি মামলা না করেই জমির দখল পুনরুদ্ধার করবেন, তাহলে আপনি এই আইনের সাত ধারা অনুযায়ী কিন্তু মামলা দায়ের করতে পারবেন। এক্ষেত্রে আপনি জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর এই সুনির্দিষ্ট সরি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের সাত ধারা অনুযায়ী মামলা দায়ের করার ভিত্তিতে আপনার জমির মালিকানা ফিরে পাওয়ার বা দখল পুনরুদ্ধারের ব্যবস্থা করতে পারবেন। যখন আপনি মামলাটা করবেন তখন এই মামলা নিষ্পত্তি হতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন সময় লাগবে, অর্থাৎ মাত্র দেড় মাসে আপনার এই মামলা নিষ্পত্তি হয়ে যাবে এবং আপনার জমিও আপনি ফিরে পাবেন। আপনি যখন জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর একটা আবেদনপত্র দেবেন বা একটা অভিযোগপত্র দিবেন, তখন আপনার অভিযোগপত্রটি আমলে নেওয়ার মাধ্যমে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট সরাসরি যে ব্যক্তি জমিটা দখলে রয়েছে তাকে তার মালিকানা সঠিকতা প্রমাণ করার জন্য তার মালিকানার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেইগুলো জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর জমা প্রদানের জন্য বলবেন। উনি যদি মালিকানা সঠিকতা দেখাতে না পারেন সেক্ষেত্রে তখন ওনার কাছ থেকে জমি ফিরিয়ে নেওয়া হবে এবং আপনার মালিকানার ডকুমেন্টসগুলো সঠিক হলে আপনাকে মালিকানা দেওয়া হবে। তবে ওই ব্যক্তি ওনার যদি কাগজপত্র রেডি না থাকে তাহলে উনি আবার জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে বাড়তি আরও পনেরো দিনের সময় চাইতে পারবেন। এক্ষেত্রে টোটালি এক মাস সময় উনি অতিবাহিত করতে পারবেন। কিন্তু এই তিরিশ দিন অতিবাহিত হয়ে গেলেই যদি এরপর উনি ওনার মালিকানার সঠিক প্রমাণগুলো উপস্থাপন না করেন তাহলে ধরে নেওয়া হবে যে উনি একজন ইললিগাল দখলকারী।
আর এক্ষেত্রে পরবর্তীতে রায় প্রদান করা হবে এবং বৈধ মালিক হিসেবে আপনাকে জমির মালিকানা প্রদান করা হবে। তবে শুধু মামলা দায়ের করে কিন্তু আপনি জমি ফেরত পাবেন না, আপনার কিন্তু মালিকানার অবশ্যই সঠিক ডকুমেন্টস থাকা লাগবে। আপনি হয়তো মনে করছেন যে মামলা দায়ের করলেই জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট আপনার পক্ষে রায় প্রদান করবেন বা আপনাকে জমি প্রদান করবেন, এমনটা নয়। আপনার মালিকানা যে প্রমাণগুলো সেটা কিন্তু আপনাকে সঠিকভাবে দেখাতে হবে, তবেই আপনি মালিকানাটা পাবেন। আরও একটি বিষয় এখানে, সেটা হচ্ছে যে ব্যক্তি আপনার জমিটা দখলে রেখেছে তিনি যে জোরকারী বা জবরদখলকারী এটা কিন্তু হতে হবে। নতুবা উনি যদি শান্তিপূর্ণভাবে যদি দখলের ভিত্তিতে আপনি বারো বছর কোনো খোঁজখবর নেননি, উনি যদি বিজ্ঞ আদালত থেকে বা কোর্ট থেকে কোনো একটা ডিক্রি পেয়ে যান, অর্থাৎ উনি দখল সত্ত্বে মালিকানার ভিত্তিতে উনি যদি তামাদি আইনের আঠাশ ধারা অনুযায়ী যদি কোনো ধরনের কোনো ডিক্রি ওনার পক্ষে উনি গ্রহণ করে নিতে পারেন, তাহলে আপনি মামলা করলেও আপনার মামলা খারিজ হয়ে যাবে, উনি ওই জমির বৈধ মালিক হিসেবে বিবেচিত হবে। এখানে আপনি ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের সাত ধারা অনুযায়ীও আপনি কোনো ধরনের কোনো পদক্ষেপ নিতে পারবেন না। এমনকি সুনির্দিষ্ট প্রতিকার আইনের যে আট ধারা, এই আট ধারা অনুযায়ী পদক্ষেপ নিতে পারবেন না। এমনকি ফৌজদারি যে আইন, সেখানে একশো চুয়াল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ ধারা, এগুলো আপনি প্রয়োগ করে কোনো ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবেন না। আপনার সুযোগ ছিল বারো বছরের ভিতরে মামলাগুলো করার। যদি বারো বছরের ভিতরে মামলাগুলো করতেন তাহলে আপনি জমি ফেরত পাবেন। তবে বারো বছরের পরে মামলা করলেও হবে। যে ব্যক্তি জমিটা আপনার বেদখল করে রেখেছে ওই ব্যক্তি যদি জোর জবরদখলকারী হয় এবং যদি কোর্ট থেকে কোনো ধরনের ডিক্রি না পায়, তাহলে আপনি নিশ্চিন্ত ওই জমি দখলের জন্য জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে এই অভিযোগপত্র দায়ের করার ভিত্তিতে দেড় মাসের ভিত্তিতে বা দেড় মাসের ভিতরে আপনার জমি উদ্ধার করে নিতে পারবেন। এখন এই দেড় মাসের ভিতরে আপনার জমি দখল উদ্ধার করে নেওয়ার পর পরে আপনি কিন্তু এই দখল অনুযায়ী বিডিএস রেকর্ডে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে আপনি আপনার নিজের নামে ওই জমি রেকর্ড করে নিতে পারবেন। কিন্তু আপনি জমি দখলও উদ্ধার করেননি, আবার আপনার মালিকানা সঠিক কাগজ আছে বলে আপনি নিশ্চিন্তে বাসায় বসে আছেন, এমনটা হলে আপনি কোনোভাবে কিন্তু বিডিএস রেকর্ডে ওই জমি নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন না। কেননা বিডিএস রেকর্ডে রেকর্ড কারিগর হিসেবে যারা রয়েছে তারা অবশ্যই জমির সঠিকতা যেমন দেখবে, তেমন জমিটা দখলে আপনার আছে কিনা এটাও যাচাই করে দেখবে। তাই অনতিবিলম্বে যদি আপনি মালিক হয়ে থাকেন বা আপনি যদি বৈধ মালিক হয়ে থাকেন, কিন্তু আপনার মালিকানা সকল কাগজ থাকা সত্ত্বেও জমিটা আপনার বেদখলে রয়েছে, এমনটা হলে অবশ্যই আপনার জমির দখল উদ্ধারের জন্য আজই পদক্ষেপ নিন এবং আপনার জমির দখল উদ্ধার করে আপনার সকল ডকুমেন্টসগুলো যেহেতু আপনার কাছে রয়েছে, আপনি বিডিএস রেকর্ডে জমি নিশ্চিন্তে দখল করে নিতে পারবেন। এমন একটা পরিবেশ বা পরিস্থিতি তৈরি করে রাখেন, তাহলেই কেবল আপনি আপনার জমি নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন।